মনে করেন আপনার সঙ্গে আমার বিয়ে হয় নাই, গভীর রাত্রে যদি আমি আল্লাহকে বলে আল্লাহ আমি খাদিজার পেটে একটা বাচ্চা দেন, আপনি বলেন তো আল্লাহকে আমার পেটে বাচ্চা দিবে?
মনে করেন আপনার সঙ্গে আমার বিয়ে হয় নাই, গভীর রাত্রে যদি আমি আল্লাহকে বলে আল্লাহ আমি খাদিজার পেটে একটা বাচ্চা দেন, আপনি বলেন তো আল্লাহকে আমার পেটে বাচ্চা দিবে?
রাসূল বলে দিবার পারবে কিন্তু দিবে না, একজনকে দিয়াই তো যেই বিপদ।
রাসূল বলে দিবার পারবে কিন্তু দিবে না, একজনকে দিয়াই তো যেই বিপদ।
মরিয়মের পেটে স্বামী ছাড়া বাচ্চা দিয়ে জাকারিয়া নবীকে যে কষ্ট দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত স্বামী ছাড়া আর কোন নারীর পেটে, পুরুষের স্পর্শ ছাড়া কোন নারীর পেটে আর বাচ্চা আসবে?
মরিয়মের পেটে স্বামী ছাড়া বাচ্চা দিয়ে জাকারিয়া নবীকে যে কষ্ট দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত স্বামী ছাড়া আর কোন নারীর পেটে, পুরুষের স্পর্শ ছাড়া কোন নারীর পেটে আর বাচ্চা আসবে?
কথা কন না কেন, আসবে?
কথা কন না কেন, আসবে?
যদি আগেকার নিয়ম থাকতো তো চোদ্দই ফেব্রুয়ারি
যদি আগেকার নিয়ম থাকতো ফেব্রুয়ারি
মেয়েরা বলতো আল্লাহ পেটত দিলে আমি কি করব।
মেয়েরা বলতো আল্লাহ পেটত দিলে আমি কি করব?
আরে আর হবি না মা, আর চিন্তা করো না, চোদ্দই ফেব্রুয়ারি বাতিল।
চিন্তা করো না, চোদ্দই ফেব্রুয়ারি বাতিল।
সুবহানাল্লাহ কন না কেন?
সুবহানাল্লাহ কন না কেন?
ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস, মুসলমান পায়ের তলায় ফেলায় দিছে। কারণ মুসলমানের ভালোবাসা কোনো একদিনের জন্য না, মুসলমানের ভালোবাসা সব সময়।
কারণ মুসলমানের ভালোবাসা কোনো একদিনের জন্য না, মুসলমানের ভালোবাসা সব সময়।
ধরে কোন ঠিক কিনা?
ধরে কোন ঠিক কিনা?
আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক।
স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক।
এই জন্য ভালোবাসা কোনো একদিনের জন্য না, ভালোবাসা হলো সব সময়।
এই জন্য ভালোবাসা কোনো একদিনের জন্য না, ভালোবাসা হলো সব সময়।
খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই।
খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই।
হুজুর, এই তিনটা জিনিস যদি আপনি আমারে দিবার চান তাহলে আমি আর কবরকে নিয়ে কোনোদিন কানবো না, আমি আর মৃত্যুকে নিয়ে কোনোদিন পরোয়া করব না।
হুজুর, এই তিনটা জিনিস যদি আপনি আমারে দিবার চান তাহলে আমি আর কবরকে নিয়ে কোনোদিন কাঁদবো না, আমি আর মৃত্যুকে নিয়ে কোনোদিন পরোয়া করব না।
রাসূল বলে, খাদিজা, আমার কাছে আপনি কি চাবেন সেই তিনটা জিনিসকে আমি আপনাকে দিবার পারবো।
রাসূল বলে, খাদিজা, আমার কাছে আপনি কি চাবেন সেই তিনটা জিনিসকে আমি আপনাকে দিবার পারবো।
খাদিজা বলতেছে, হুজুর আপনি দিবার পারবেন কিন্তু আল্লাহ দিবার পারবে না।
খাদিজা বলতেছে, হুজুর আপনি দিবার পারবেন কিন্তু আল্লাহ দিবার পারবে না।
নবী বললেন, তাহলে বলেন কি তিনটা জিনিস?
নবী বললেন, তাহলে বলেন কি তিনটা জিনিস?
বলে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের প্রথম পাঁচটা আয়াত ওই গারে হীরার মধ্যে আল্লাহ আপনার উপর নাজিল করেছিল।
বলে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের প্রথম পাঁচটা আয়াত গারে হীরার মধ্যে আল্লাহ আপনার উপর নাজিল করেছিল।
ওই সময় আপনি কোরআন যখন পড়তেছিলেন না, তখন ফেরেশতা জিবরাইল আপনাকে বুকের মধ্যে চাইপা ধরলো, আল্লাহর পাঁচটা আয়াত আপনার উপর নাজিল হলো, আপনি গারে হীরায় আর কোনোদিন গেলেন না।
ওই সময় আপনি কোরআন যখন পড়তেছিলেন না, তখন ফেরেশতা জিবরাইল আপনাকে বুকের মধ্যে চাইপা ধরলো, আল্লাহর পাঁচটা আয়াত আপনার উপর নাজিল হলো, আপনি গারে হীরায় আর কোনোদিন গেলেন না।
ওই যে আপনার পরনে একটা জুব্বা ছিল, ওই জুব্বাটা আপনি যত্ন করে ব্যাগের মধ্যে রাইখা দিয়েছেন।
ওই যে আপনার পরনে একটা জুব্বা ছিল, ওই জুব্বাটা আপনি যত্ন করে ব্যাগের মধ্যে রাইখা দিয়েছেন।
মাঝে মধ্যে জুব্বাটা আপনি দেখেন চুমা খান, কিন্তু জুব্বাটার পরেন না।
মাঝে মধ্যে জুব্বাটা আপনি দেখেন চুমা খান, কিন্তু জুব্বাটার পরেন না।
আল্লাহর নবী গো, আমি খাদিয়ে যখন মরে যাব, ওই জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিয়া দিবে।
আল্লাহর নবী গো, আমি খাদিজা যখন মরে যাব, ওই জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিয়া দিবে।
আমার দুই নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়া আমার দেহখানা কবরের মধ্যে নামায় দেবেন।
আমার দুই নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়া আমার দেহখানা কবরের মধ্যে নামায় দেবেন।
ওগো আল্লাহর নবী, আমার তিন নম্বর চাওয়া হলো কবরে মাটি দিয়ে সবাই যখন চলে যাবে, এমন সময় দুইটা ফেরেশতা কবরের মধ্যে ঢুকে তিনটা প্রশ্ন করবে।
ওগো আল্লাহর নবী, আমার তিন নম্বর চাওয়া হলো কবরে মাটি দিয়ে সবাই যখন চলে যাবে, এমন সময় দুইটা ফেরেশতা কবরের মধ্যে ঢুকে তিনটা প্রশ্ন করবে, আমি খাদিজা উত্তর দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনি যদি উত্তর দিয়ে দেন তাহলে আপনার আমার আর কোনো টেনশন থাকলো না।
আমি খাদিজা উত্তর দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনি যদি উত্তর দিয়া দেন তাহলে আপনার আমার আর কোনো টেনশন থাকলো না। সঙ্গে সঙ্গে নবী খাদিজার কপালে চুমা দিয়ে বলে, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ।
সঙ্গে সঙ্গে নবী খাদিজার কপালে চুমা দিয়ে বলে, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই পুরা করব ইনশাআল্লাহ।
আপনারা খেয়াল করেন, করছেন? রাসূল এখানে একটা মারাত্মক কথা বলছে যে খাদিজা, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে কে কখন মরবে এটা আল্লাহর নবীও কথা কন না কেন, আল্লাহর নবীও যদি আমার আগে আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরো করবো ইনশাল্লাহ। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন, নবী তাকায় দেখে খাদিজার পেট থেকে নবীর মাধ্যমে আল্লাহ চারটা মেয়ে দিছে। জোরে কোন কয়টা? নবী তাকায় দেখে চারটা মেয়ে কাঁদতেছে, কারণ মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মেয়েরা তো কাঁদবেই। আর ছেলেদের চাইতে মেয়েদের মন একটু বেশি, বেশি কি নরম না, আবেগী। আবেগী বোঝেন না? ভাই দুটা কান দিচ্ছে, বোন একটা কান দিচ্ছে, দুই ভাই কানতেছে, আমি দেখছি, আমার নিজের দেখা, চোখ দিয়ে পানি পড়তেছে, গাল বয়ে পড়তেছে। বলে ভাই তোমরা কবর খোঁড়বার যাও, দেখেন বাপের কবর খোঁড়ার কথা বলতেছে। আর এক ভাই বলতেছে ওই আর এক বাঁশ আছে, তোমরা বাঁশ কাটবার যাও। কাজও করতেছে, কান দিচ্ছে। আর বোন এসা করে বাপের লাশের কাছে বসে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সে খাট আমাকে দিবি কে, এই আমার বাবা মইরা গেছে রে। আপনার বলেন তো এটা কিসের কান্দন? বড় ভাই এসে বলতেছে পাগলি কান্দিস না, যে খাট বাবা দিবার চাইছিল সেই খাট আমি তো কিনে দেবো রে, কান্দিস না, বাবা ঋণের মধ্যে রাখিস না রে, ঋণের মধ্যে রাখিস না। তখন এই কান্দা বন্ধ করে কিছুক্ষণ পরে শয়তান বলতে থেকে রে বড় ভাই যে খাট দিবার চাইলো কিন্তু ল্যাপ তো সব। তখন আবার আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট বড় ভাই দিবি, কিন্তু ল্যাপ তো সগ দিবি কে, আমার বাবা মইরা গেছে রে। ছোট ভাই এসে বলতেছে কান্দিস না, ল্যাপ তো আমি দেবো। আয় ওই সাইডে যা বলতেছে মানুষ বুড়া হলে মরবি, বুড়া হলে মরবি। আয় রে, আপনারা কি মনে করেন বাপ মাকে ছেলেরা দয়া করে না? এ করে কোন করে কি করে না? কিন্তু তারা পাওয়ার আশা করে না, তারা বাপ মাকে জান্নাতে দেওয়ার আশা করে। আর এই মেয়েরা কতগুলো, তাই বলে সবাই না। নবী তাকায় দেখে তিন মেয়ে কাঁদতেছে, কান্নার শব্দ, এক মেয়ে কাঁদতেছে, কান্নার কোনো শব্দ নেই, চোখ দিয়ে শুধু দর দর করে পানি পড়তেছে। ওই মেয়েটার নাম হলো ফাতেমা। আল্লাহ নবী ডাকতে বলেন, ফাতেমা তুমি একটু আমার ঘরের মধ্যে আসো। নবীর মেয়ে ফাতেমা যখন ঘরের ভিতরে, আল্লাহ রাসূল ফাতেমার কপালে হাত দিয়ে বলে, মা তোর কান্না দেখেছি, ওদের কান্নার শব্দ আছে, চোখের পানি কম, আর তোর কান্নার শব্দ নাই, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে তো দেখছি ভাই, খালি লাখ মোছে, দেখেননি? লাখ দেখালে ফতফত করে, দেখেন না কান্দার সাইজ, কি কান্দে রে, একটা বারে চোখের পানি নাই। আমি হাসিনার চোখের দিকে বহুদিন তাকাচ্ছি ভাই, পানি দেখতে পাইনি, খালি লাখ লাখ দেখ লাখ দেখ, সিগান বার করে কান্দা হলো। এরা খুনিকের সাথে আরো এরকম জীবন মেরাও তাদের সাথে রহস্য করলো। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? একটা হলো অভিনয়, একটা হলো কান্না। খালেদা জিয়াকে যখন বাড়ির থেকে বাইর করে দিয়েছিল, তখন খালেদা কিন্তু কাঁদছিল আর বলছিল, বিচার দিলাম আল্লাহর কাছে, বিচার দিলাম জনগণের কাছে। মনে আছে আপনাদের? দেখছে চোখ দিয়ে তর দর করে পানি পড়তেছে। স্বামীর পিতা যে একটা বিজড়িত ঘর, স্মৃতি বিজড়িত ঘর থেকে তাকে বাইর করে দেওয়া হলো, এক কাপড়ে তাকে ঘর থেকে বের করে দেওয়া হলো। তিনি সেদিন বিচার দিয়েছিলেন কার কাছে? সাইদি সাহেবকে যখন জেল থেকে হাসপাতাল নিয়ে হত্যা করা হলো, তখন হত্যার আগে তিনি কিন্তু বিচার আল্লাহর কাছে দিয়ে গেছে। কি কন? কথা বলেন ভাই, কথা বলেন। জজ court, high court, supreme court যখন আর কোনো বিচার করে না, তখন প্রত্যেকটা মুসলমান একটা জায়গায় বিচার দেয়, তিনি হলেন আমাদের আল্লাহ। তোর বিচার আল্লাহ করবি রে, তোর বিচার আল্লাহ করবি। ঠিক কিনা কথা কর না কেন? আল্লাহ করেনি? করেনি। আল্লাহর মার দুনিয়ার বার ওরে কেরামত, এমন জায়গায় মারবে আল্লাহ, করতে পারবা না কোনো মেরামত। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, কিন্তু ধরলে আমার আল্লাহ ছাড়ে না। নবী বললেন, ফাতেমা, তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করে গেছে দুইটা। জোরে বলেন কয়টা? এক নম্বর ওসিয়ত হলো, তোমার মাকে তুমি একাই গোসল করান লাগবে, তোমার মাকে তুমি একাই গোসল করান লাগবে। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন আছে, ওই তিনটা বোন যদি আমাকে সহযোগিতা করতে চায়। নবী বললেন, ফাতেমা কারো সহযোগিতা নেওয়া চলবে না। তোমার মা শুধু বলেছে আমার কানে কানে, আমার ফাতেমা যেন একা একাই আমাকে গোসল করায় দেয়। নবী বললেন, ফাতেমা, দুই নম্বর ওসিয়ত হলো তোমার মাকে একা একাই তোমাকে কাফনের কাপড় পরাতে হবে, তোমার অন্য তিনটা বোনকে তুমি সঙ্গে নেবার পারবা না, শুধু তোমার মাকে তুমি একা একাই কাফনের কাপড় পরাবা, একা একাই গোসল করায় দিবা, একা একাই কাফনের কাপড় পরায় দিবা। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন, ওরা যদি সঙ্গে না নেই তাহলে ওরা তো মন খারাপ করবে। রাসূল বলে, ফাতেমা কে কি মনে করলো সেইটা বড় কথা না, ওসিয়ত পূরণ করা হলো ওয়াজিব। তাহলে আপনারা কি বুঝলেন? মরার আগে ওসিয়ত করা জায়েজ আছে না নাই? জোরে কোন আছে না নাই? হালাল ওসিয়ত করা লাগবে। আবার এরকম বলবেন না মরার পরে আমার পাছার মধ্যে বাঁশ দিয়ে রাস্তা দিয়ে থুস, ওটা ওসিয়ত না। ওসিয়ত হালাল হওয়া লাগবে। সারা জীবন সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, মরার পরে মানুষকে আবার জেলত দিবি, এরকম শয়তান আছে না নাই? কথা কন না কেন ভাই?
আপনি ওসিয়ত করবেন যে আমি মরে গেলে কোনো বেনামাজি যেন আমার কবর না খোঁড়ে।
আপনি ওসিয়ত করবেন যে আমি মরে গেলে বেনামাজি যেন আমার কবর না খোঁড়ে।
আপনি ওসিয়ত করেন, পারবেন না?
আপনি ওসিয়ত করবেন, পারবেন না?
আপনার মসজিদের সামনে কাতারে পাঁচজন মুসল্লিকে পাঁচ বিশ এক লাখ টাকা দিবেন, আপনার টাকার অভাব।
আপনার মসজিদের সামনে কাতারে পাঁচজন মুসল্লিকে পাঁচ বিশ এক লাখ টাকা দিবেন, আপনার টাকার অভাব।
দুনিয়ার যে বাড়ি থাকতে পারবেন না সেই বাড়ি যদি কোটি টাকা দিয়ে করেন, যেই কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবর খোলার জন্য আপনি এক লাখ টাকা খরচ করতে পারবেন না?
দুনিয়ার যে বাড়ি থাকতে পারবেন না সেই বাড়ি যদি কোটি টাকা দিয়ে করেন, যেই কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবর খোলার জন্য আপনি এক লাখ টাকা খরচ করতে পারবেন না?
এই তোরা সামনে কাতারের মুসল্লি, তোরা এক নম্বর মুসল্লি, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দশ বছর তোদের দেখতেছি তোরা তকবীরের সাথে নামাজ পড়িস।
এই তোরা সামনে কাতারের মুসল্লি, তোরা এক নম্বর মুসল্লি, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দশ বছর তোদের দেখতেছি তোরা তকবীরের সাথে নামাজ পড়িস।
আমি মরে গেলে ভাই এই বিশ হাজার করে হাদিয়া দিলাম, হাদিয়া রে আমার কবরটা খুলে দিবি, আর আগে যদি মরিস মাপ পাবো, অসুবিধা কি?
আমি মরে গেলে ভাই এই বিশ হাজার করে হাদিয়া দিলাম, হাদিয়া রে আমার কবরটা খুলে দিবি, আর আগে যদি মরিস মাপ পাবো, অসুবিধা কি?
মসজিদের মুয়াজ্জিনকে যা তিরিশ হাজার টাকা দিয়ে বলবেন, মুয়াজ্জিন সাহেব আমি মরে গেলে আপনি আমার গোসল করায় দিবেন।
মসজিদের মুয়াজ্জিনকে যা তিরিশ হাজার টাকা দিয়ে বলবেন, মুয়াজ্জিন সাহেব আমি মরে গেলে আপনি আমার গোসল করায় দিবেন।
আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি মানুষকে নামাজের জন্য আহ্বান করে, তার মাথা সবার চাইতে উপরে থাকবে, নূরের একটা টুপি আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়া পরায় দিবে।
আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তির চাইতে উত্তম কোন ব্যক্তি নাই যেই ব্যক্তি মানুষকে নামাজের জন্য আহ্বান করে, তার মাথা সবার চাইতে উপরে থাকবে, নূরের একটা টুপি আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়া পরায় দিবে।
ওই মহান ব্যক্তির নাম হলো মুয়াজ্জিন।
ওই মহান ব্যক্তির নাম হলো মুয়াজ্জিন।
কি ওসিয়ত করা যাবে না?
কি ওসিয়ত করা যাবে না?
আর আমরা কি মরার সাথে সাথে ওরাই পাঁচজন
আর আমরা কি মরার সাথে সাথে ওরাই পাঁচজন
যা বলতেছে, ভাই আপনার তো বাপ মরলো, আমরা কবর খুঁড়বার যাচ্ছি, পাঁচ প্যাকেট সিগারেট দেন ভাই।
যা বলতেছে, ভাই আপনার তো বাপ মরলো, আমরা কবর খুঁড়ে যাচ্ছি, পাঁচ প্যাকেট সিগারেট দেন ভাই।
তো কি করবি, বিপদে পড়া পাঁচ প্যাকেট সিগারেট দিছে, আর ওটি থেকে জ্বলান শুরু করছে।
কি করবি, বিপদে পড়া পাঁচ প্যাকেট সিগারেট দিছে, আর ওটি থেকে জ্বলানো শুরু করছে।
সিগারেট পাই আর বসে থাকে মরদেরা।
সিগারেট পাই আর বসে থাকে মরদেরা।
একজন কবর খুঁড়তিছে উনিও টানতিছে, একজন মাটি তুলতিছে উনিও টানতিছে, একজন সমান করতেছে উনিও টানতিছে, একজন দেখা দিচ্ছে দাগ করে উনিও টানতিছে।
একজন কবর খুঁড়তেছে উনিও টানতেছে, একজন মাটি তুলতেছে উনিও টানতেছে, একজন সমান করতেছে উনিও টানতেছে, একজন দেখা দিচ্ছে দাগ করে উনিও টানতেছে।
পাঁচটা সিগারেট যদি এই সামান্য জায়গার মধ্যে টানা শুরু হয়ে যায়, আপনার বলেন তো ফেরেশতা আশেপাশে থাকতি?
পাঁচটা সিগারেট যদি এই সামান্য জায়গার মধ্যে টানা শুরু হয়ে যায়, আপনার বলেন তো ফেরেশতা আশেপাশে থাকবে?
একটা ফেরেশতা গোরস্থান নাই, সব রাস্তাত খাড়া হয়ে আছে।
একটা ফেরেশতা গোরস্থান নাই, সব রাস্তা খাড়া আছে।
আল্লাহ কয় কেরে ফেরেশতা কবরস্থান বাদে রাস্তাত কেন?
আল্লাহ কয়, ফেরেশতা কবরস্থান বাদে রাস্তা কেন?
আল্লাহ যে বিড়ি খাওয়া খাচ্ছে, আল্লাহ এই দুর্গন্ধ তো ফেরেশতারা সহ্য করতে পারে না।
আল্লাহ যে বিড়ি খাওয়া খাচ্ছে, আল্লাহ দুর্গন্ধ তো ফেরেশতারা সহ্য করতে পারে না।
এমন বিড়ি খাওয়া খাচ্ছে, দেখবেন যে লোকটা বিড়ি খায় ওর বালিশত লাগ দিবেন বালিশ গন্ধ, ওর পাঞ্জাবিতে হাত দিবেন পাঞ্জাবি গন্ধ, ওর টুপিতে হাত দিবেন টুপি গন্ধ, ওই যে ঘর থাকে ওই ঘরও দুর্গন্ধ।
এমন বিড়ি খাওয়া খাচ্ছে, দেখবেন যে লোকটা বিড়ি খায় ওর বালিশত লাগ দিবেন বালিশ গন্ধ, ওর পাঞ্জাবিতে হাত দিবেন পাঞ্জাবি গন্ধ, ওর টুপিতে হাত দিবেন টুপি গন্ধ, ওই যে ঘর থাকে ওই ঘরও দুর্গন্ধ।
জোরে করার কথা ঠিক কিনা?
জোরে করে কথা ঠিক না?
এখন পাঁচজন কবর খন্নে আলা এক প্যাকেট করে পাঁচ প্যাকেট সিগারেট যদি গোরস্থানত খায়, ওটা গোটা গোরস্থানের কবরের মাটি পর্যন্ত বিড়ি বিড়ি গন্ধ।
এখন পাঁচজন কবর খন্নে আলা এক প্যাকেট করে পাঁচ প্যাকেট সিগারেট যদি গোরস্থানত খায়, ওটা গোটা গোরস্থানের মাটি পর্যন্ত বিড়ি বিড়ি গন্ধ।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে করে কথা ঠিক কিনা?
কবরত মাটিতে সবাই চলে যাচ্ছে, মুনকির নাকি লাখ ধরে ঢুকছে, মুনকির নাকি মানে এখন তো প্রশ্ন করাও লাগবে রে ভাই, কি করবেন কত?
কবরত মাটিতে সবাই চলে যাচ্ছে, মুনকির নাকি লাখ ধরে ঢুকছে, মুনকির নাকি এখন তো প্রশ্ন করাও লাগবে রে ভাই, কি করবেন?
ঢুকে দেখে ওরে ভাই সিগারেটের গন্ধ,
ভাই সিগারেটের গন্ধ,
ওর মাথার চুল ধরে উঠছে।
ধরে উঠছে।
তখন কয় কে ভাই আপনারা কারা?
তখন কয় কে ভাই আপনারা মুনকির নাকি রে?
মুনকি নাকি রে? তো মুনকি নাকি প্রশ্ন করা বাদ, আমার চুল ধরে টানেন, প্রশ্ন পরে হবি, আগে বল শালা তোর কবর খুললো কে?
তো মুনকির নাকি প্রশ্ন করা বাদ, আমার চুল ধরে প্রশ্ন পরে হবি, আগে বল শালা তোর কবর খুললো এই তোর কবর খুললো কে?
এই তোর কবর খুললো কে রে? তুই দুনিয়ার মানুষ পাইনি, এই বিড়িওয়ালা কবর খুলবার দিছু।
দুনিয়ার মানুষ পাইনি, বিড়িওয়ালা কবর খুলবার দিছু।
ইয়ার কি মনে করেন না, যেই বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ির জন্য ভালো মিস্ত্রি খোঁজেন, আর যেই খবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবর খননের জন্য ভালো মিস্ত্রির দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নবী, ফাতেমা তুমি তোমার মাকে গোসল করায় দাও। নবীর মেয়ে ফাতেমা খাদিজাকে গোসল করায় দিলেন। গোসল কমপ্লিট হওয়ার পরে ফাতেমা বলতেছেন, বাবা এখন আমার মাকে কাফনের কাপড় পরাও। বাবা কাফনের কাপড়ের কি ব্যবস্থা করেছেন? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই জুব্বাখানা, ওই জুব্বাখানা যেই জুব্বা পরা অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত নাজিল হয়েছে, যেই জুব্বা পরা অবস্থায় ফেরেশতা নবীকে বুকের মধ্যে চাইপা ধরছে, যেই জুব্বা পরা অবস্থায় আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জিবরাইলের মাধ্যমে নবীকে তাওয়াজ্জু দিয়েছে। নবী ওই জুব্বাটা বের করে নে ফাতেমার হাতে দিয়ে বললেন, মা এই জুব্বাটা তোমার মাকে কাফনের কাপড় পরায় দাও। ফাতেমা কান্দার বলে, বাবা আমি মায়ের মুখে শুনেছি আমার মা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিলেন তখন আপনি আমার মায়ের অধীনে কাজ করতেন। ও বাবা, তাও এত সামান্য কাজ মা বলেছে, আপনি তাকে তার বাড়িতে রাখালি করতেন, আর ওই রাখালিয়া বেশে মা খাদিজার দেশে, রাখালিয়া বেশে মা খাদিজার দেশে নবী আমার ছাগল চড়াইতেন। ওগো নবী, দয়ার নবী গো, আপনি হলেন খাদিজার আপন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ফাতেমা বলে, বাবা মায়ের মুখে আমি শুনেছি আপনি যখন মায়ের বাড়িতে রাখাল ছিলেন তখন আমার মা আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করছে। মক্কার সবচেয়ে ধনবতী রমণী আমার মা। আজকে মরার সাথে সাথে আপনি পুরাতন জুব্বা দিচ্ছেন, আপনি কি নতুন কাপড় কেনার টাকা নাই? সঙ্গে সঙ্গে বললেন, ফাতেমা এই জুব্বাটা আমি তোমার মাকে দিচ্ছি না মা, এই জুব্বাটা তোমার মা আমার কাছে চাইছে। ফাতেমা বলে, বাবা আমার মা এই জুব্বা চাওয়ার পিছনে কারণ কি? আল্লাহ নবী বলেন, ফাতেমা এইটা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। কোরআনের সম্পর্ক যার সাথে থাকবে আপনার বলেন তো তার দাম বাড়বে না কমবে? বিশ্বাস করে বলতেছেন না এমনি এমনি? কারা কারা বিশ্বাস করেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহর কোরআনের সঙ্গে যারাই সম্পর্ক করবেন আপনারা মনে করছেন তাদের দাম কম। একই গাছের কাঠ থেকে, একই গাছের কাঠ থেকে তিনটা জিনিস বানাচ্ছে, একটা হলো সোফা, একটা হলো খাট, আর একটা হলো রেহাল। একই গাছের কাঠ, একটা খাট, একটা সোফা, আর একটা রেহাল। আপনার বলেন তো এই তিনটার মধ্যে দাম বেশি কার? কি জন্যে?
একদিন এ কোরআন শরীফ নিচে রেহাল থাকে তো, বুঝলেন, কোরআন শরীফ নিচে এ কোরআন শরীফ লিভার যা ফট করে রেহাল পায়ের কাছে পড়িছে, যেই পড়িছে ভাই ওই রেহালক তুলে তিনটা চুমা খাচ্ছে। রেহাল কয় কেরে খাট, একই গাছের মধ্যে আছি রে, আমি তো পায়ের কাছে পড়েছি রে অসতর্ক মুহূর্তে, তাই তিনটা চুমা খেলো, তোরকে খবর কি? খাট কয় আমার খালি লাগতেই ভাই, সোফা কয় আমার উপর পাও তুলে বসে পারে। রেহাল কয় খেরে পাগলা, তাহলে একই গাছের মধ্যে আমরাই তিনজন ছিলাম, এখন তোর কোক লাগতানোর জন্য আর আমাক চুমা খাওয়ার জন্য কারণ কি? তখন খাট আর সোফা বলছে যে ভাই আমাদের সম্পর্ক হলো মানুষের সাথে, আর তোর সম্পর্ক হলো আল্লাহর কোরআনের সাথে। কোরআনের সম্পর্ক যার সাথে সম্পর্ক হবে তার দাম বাড়বে না কমবে? আপনার কাপড় হলো চারশো টাকা গজ, আপনার কাপড় বউ খাঁচতে খাঁচতে পায়ের তলে ফেলাই, ফেলে এই ধসা দিয়ে ময়লা সাফ করতেছে। বউকে একদিন আপনি কছেন কোরআনের কাপড় ময়লা হয়েছে গো, ওই কাপড়টা একটু খাঁচো তো, ওই পায়ের তলে ফেলাবি। মাত্র চল্লিশ টাকা গজ কাপড়, একার ওপর এক চেয়ার নিচে চেয়ার, চারশো টাকা কাপড় পায়ের তলে ফালালো, আর চল্লিশ টাকা কাপড় উঁচে ধোয় আর চুমা খায়, আর লাড়ে দেওয়ার সময় সেফটি কিন্তু দেয় মাটির যেন না পড়ে। জোরে কথা কন না কেন ভাই? তাহলে একটা কাঠের দাম যদি বাড়ে, একটা কাপড়ের দাম যদি কোরআনের সাথে সম্পর্ক করতে পারে, আজকে আমরা যারা এই লাইলাতুল বারাত শবে বরাতের রাত্রে আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক করব, রাজি আছেন সবাই? আমরা দশজন এই চার পাড়া বাঁটালিছি, কেউ মরলি আমরা, কেউ মরলি আমরা। ওরা দশজন, ওরা কয়জন? দশজন। মানুষ মরলে আলহামদুলিল্লাহ। কে রে এই মাদ্রাসায় তারা পাগড়ি ভালো, এরা কার সওয়াল রে? সভাপতি সাহেবের বেটা আছে? পাগড়ির মধ্যে নেই, মাদ্রাসাতে নেই। যাক আলহামদুলিল্লাহ, একটা সভাপতি পাইলাম আজকে এই দুই হাজার পঁচিশ সালে যে সভাপতির বেটা মাদ্রাসা আছে। প্রধান অতিথির বেটা পাবেন না, কোন নেতার বেটা মাদ্রাসা পাবেন না। যারাই পড়বে গরিবের সন্তান, ফেতরা খা, যাকাত খা, চাঁদা খা, খাইয়া মরবি হ, জোর গলায় কথা বলবার পারবি না। কথা বললে কেসের কবি করে আমার চামড়ার পশা খেয়ে আমার বিরুদ্ধে ফটো মারতেছু, মানে ফ্যাক্টরি এমন দুর্বল করে দিয়েছে, কথা বললি টুটি ধরবার চাই। সাড়ে পনেরো বছর আলেমরা হক কথা বলার সাথে সাথে মুখের সামনে থেকে মাইক কাড়ে নেওয়া হচ্ছে। ধরে কর কথা ঠিক কিনা? সাফাইয়ের একটা হারুন বাড়াছে, হারুন এই শালা বলে বিএনপি করে, ওই আবল তাবল বকতেছে, mizanur rahman azhariর বিরুদ্ধে আবল তাবল বকতেছে। আরে পাগলা, তোমরা বিএনপির যত নেতা আছো, সমস্ত নেতা যদি এক ময়দানে যাও আর আজহারি যদি একলাই এক ময়দানে যায়, তোমাদের কর্মীকে তোমরা খুঁজে পাবে না, সব আজহারির মাহফিলে চলে আসবে। ধরে কোন কথা ঠিক কিনা?
তোমরা জানো আল্লাহর কোরআন আকর্ষণ মানুষের কলিজায় যদি একবার জায়গা পায়, শত চেষ্টা করলেও তাকে আর ফিরাতে পারবা পারবা না। কারণ আমরা দেখতেছি দিন দিন মানুষ কিন্তু কোরআনের ছায়াতলে আসার জন্য পা বাড়াইছে। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমরা সবাই বলবো সব দেখা হলো শেষ, আগামীতে আমরা দেখতে চাই শুধু কোরআনের ওয়াজ নয়, কোরআন মোতাবেক চলার বাংলাদেশ। আমাদের সকলের দেখার নিয়ত আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বলেন, খাদিজা, আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া জায়েজ। আপনারা কন না কেন? নামাজের মধ্যে শিক্ষা আছে না নাই? ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন, কার কাছে চাবেন? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। কয়দিন পরে শুরু হবি, ট্রাকে ট্রাকে গরু যাবি। জোরে কোন কথা ঠিক কি না? কোথায় যাবে? দয়াল বাবা। আমার এলাকার এক ট্রাক আলাক বলেছিলাম, বাবা কোথায় যাচ্ছেন? হুজুর দোয়া করবেন, হুজুর বাবার দরবারে যাচ্ছি। তোর কি বাপ মানায়? লাইলাতুল বরাতে আপনি যত রাকাত নামাজ পড়েন, আপনি যদি বাপ মার অন্তরে কষ্ট দেন, আপনার একটা নামাজও আল্লাহর কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক? তাই হুজুর বুড়া বুড়ি আছে, বুড়া বুড়ি আছে, বাপ মানে বুড়া বুড়ি বানাইয়া দয়াল বাবার দরবারে গরু নিয়ে যায়, মনে করে বাবা যদি খুশি হয় তাহলে আল্লাহ আমার প্রতি খুশি হবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী চমকে বলে, খাদিজা, আল্লাহ ছাড়া নবীর কাছেও চাওয়া যাবে? প্রথম এগারো সাড়ে তেরো হজ করতে গেলাম, নবীর রওজার পাশে যায় আমি একটা হাত তুলছি, বুঝলেন? এভাবে আমরা মোনাজাত করি না হাত তুলে, আমি মনে করছি নবীর রওজার পাশে কত কবরের পাশে যায় দুই হাত তুলে দোয়া করলাম রে, আর আল্লাহ নবীর রওজার পাশে করা যাবে না? আমি দেওয়ালের সাইড দিয়ে লোক লোক করে হাত তুলছি, পুলিশের চোখ যে ওটি এইরকম ভাই, কোত্থেকে দৌড়ে আসে আমার হাতের উপর একটা লাঠির ঠাসি দিয়ে বলে, মান্য কুল্লু হারাম, মান্য। মানে আমাকে বুঝালো, হাত যদি তুলবার চাও কাবার মালিকের কাছে যাও, এই রওজার পাশে হাত তোলা জায়েজ নাই। আমি তখন মনে মনে করলাম, পুলিশ রে, তুই তো আমাকে চিনিস না রে, তুই দুই টাকার পুলিশ হয়ে আমাকে কস মামনু কুল্লু হারাম, আমি কি মাল তুই জানিস? মনে মনে। আর আমার ইমান বলতেছে, বুঝলো তুই যত বড়ই মৌলানা হো তুই ভেজাল, কারণ বাংলাদেশে আসল আইনের ওয়াজ হয়, ভেজাল আইন দিয়ে রাষ্ট্র চলে, যার কারণে মানুষ অধিকাংশই ভেজাল হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? যদি কোরআন দিয়ে বাংলাদেশ চলতো, আমার মতো মাওলানা কোন জায়গায় হাত তোলা লাগবে, কোন জায়গায় যাবে না, আল্লাহর কোরআনই আমাকে আগে শিক্ষা দিত। জোরে কোন কথা ঠিক কি না? মদিনার পুলিশ জানে যেখানে সেখানে হাত তোলা যাবে, এজন্য আমার উপর হাতের উপর লাঠি মারছে, চিনে তাই। যাই হোক, এক ধাক্কা খেয়ে মদিনা এক তেলের দোকানে গিয়ে বললাম, ভাই আসল জয়জন্তি তেল আছে? আসল। দোকানের মালিক আমার দিকে তাকে, কর্মচারী বলতেছে মামনু কুল্লু হারাম, এক মামনু কুল্লু হারাম পাচ্ছি রওজার পাশে দোকানে যায়, দোকানের কর্মচারী মারলো ধাক্কা, ধাক্কা খেয়ে বার হয়ে আসলাম। একজনকে বললাম, ভাই আমি কি অপরাধ করলাম? খালি আসল জয়তুনের তেল চাচ্ছি আর আমার ধাক্কা দিয়ে বার করে দিল। বলে হুজুর এখানে তো নকলই নাই, তা আসল চাচ্ছেন কে? যখনই আপনি আসল চাচ্ছেন তখন দোকানদার মনে করছে আপনি ভেজাল দেশের লোক, আর ভেজাল দেশের লোক কোনো জায়গা থাকলে আল্লাহর গজব আসতে পারে, আপনার গজব মনে করে বের করে দিচ্ছে। আমি চিন্তা করলাম এই মৌলানা যদি গজব হই তাহলে আমাদের দেশের সাধারণ লোক কি? এই জন্যে শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না?